সুতি থানা পুলিশের তৎপরতায় গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেফতার। শনিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার পুলিশ আহিরন হল্ট এলাকায় অভিযান চালায়। সেই অভিযানে একটি ট্রাক থেকে আনুমানিক প্রায় পঁচাত্তর কেজি গাঁজা উদ্ধার হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় ট্রাকের চালককে গ্রেফতার করা হয়েছে। ধৃত ব্যক্তির নাম গোপাল দাস, তার বাড়ি উত্তরবঙ্গের কোচবিহার জেলায়। পুলিশ জানিয়েছে, ধৃত গোপাল দাস কোচবিহার থেকে ট্রাকে করে গাঁজা নিয়ে দক্ষিণবঙ্গের দিকে যাচ্ছিল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এটি একটি বড়সড় মাদক পাচার চক্রের অংশ হতে পারে এবং এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিয়মিত তল্লাশির অংশ হিসাবেই আহিরন হল্ট এলাকায় সন্দেহজনক ট্রাকটিকে আটকানো হয়। তল্লাশি চালাতেই ট্রাকের ভেতরে বিশেষভাবে লুকিয়ে রাখা বিপুল পরিমাণ গাঁজার সন্ধান মেলে। এরপরেই ট্রাকটি বাজেয়াপ্ত করা হয় এবং চালককে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।